তো আজকে আমরা এই বাইকটা নিয়ে আলোচনা করব যে বাইকটার খারাপ দিক ও ভালো দিক। তো আমি বাইকটা চালানো প্রায় আমার পাঁচশো কিলোর মতো হয়ে গেল। পাঁচশো কিলো পরে আমি বাইকটার যে ভালো দিক এবং খারাপ দিক যেগুলো পাইছি সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলেন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
এই তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে আলোচনা হবে যে এই হোন্ডা সিবি হর্নেটটার ভালো দিক ও খারাপ দিক নিয়ে। তো সর্বপ্রথম আমি খারাপ দিকগুলো নিয়ে বলি, ভালো দিক একটু পরেই বলতেছি। সর্বপ্রথম খারাপ দিক যেটা বলবো, এই বাইকটার ইঞ্জিন কিলিং সুইচ দেওয়া হয় না। এখানে যে অন্যান্য বাইকে দেখবেন engine killing switch, engine off করা হয় সিটিতে, তারপর এমনি জায়গায়, তো এই সুইচটা এখানে দেওয়া হয় নাই। দুই নম্বর খারাপ দিক যেটা বলবো, মিটারে দেখবেন আপনারা ওই এক্স ব্লেড বা অন্যান্য বাইকে দেখবেন যে গিয়ার ইন্ডিকেটরটা দেওয়া থাকে, গিয়ার কয়টা গেল, কয়টা নামলো, কয়টা উঠলো, এটা এখানে দেওয়া থাকে, বাট এটা এখানে দেওয়া নাই। হ্যাঁ, তো এই দুইটা হচ্ছে খারাপ দিক। আর এর মধ্যে আরেকটা অন্যতম খারাপ দিক সেটা হচ্ছে এই বাইকের লাইটটা। এই বাইকটার লাইটটা এক্স ব্লেড বাইকটার তুলনায়, আমি একটু জাস্ট চালাইছি যেহেতু সেই তুলনায় একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতেছি, লাইটটা অনেক কম, মানে অনেক কম বলতে খুব একটা কম তা যে না, চলার মতো, হ্যাঁ ভালো চলার মতো, বাট একটু কম, ওই অতটা পাওয়ারফুল না যে হাই বিম আর লো বিম আলোটা এক জায়গাতেই পড়ে। এটা আরেকটা খারাপ দিক গেল। আরেকটা খারাপ দিক সেটা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে বাইকের পিছনে চেইনটা। হ্যাঁ, বাইকের পিছনে চেইনটা, এই চেইনটা মানে এই দু হাজার চব্বিশের যে নিউ মডেলের যে বাইকটা বের হয়েছে এটা হোন্ডা সিবির, তো এই বাইকটাতে সেরকম প্রবলেম হয় না, মানে সাউন্ড প্রবলেম, সাউন্ড নয়েজ আসে আর কি, প্রবলেম না নয়েজ আসে, চেঁচা চেঁচা একটা সাউন্ড আসে। অন্যান্য বাইকে এরকম সাউন্ড পাওয়া যায় না, বাট এই হোন্ডা হর্নেটের বাইকগুলোতে পাওয়া যায়। বাট এটাতে এই প্রবলেমটা ফিক্স করা হয়েছে, বাট হালকা একটু আছে, হালকা একটু চেনের সাউন্ডটা আছে এই বাইকের। এই এই গেল এই বাইকের খারাপ দিকগুলো। আর আরেকটা খারাপ দিক সম্পর্কে আপনাদেরকে না বললেই নয়, বাইকটার ট্যাঙ্ক অনেক উঁচা, আর ট্যাঙ্ক অনেক উঁচা হওয়ার কারণে দেখতে ভালো লাগে, বাট অনেকের মানে কমফোর্টেবল ইয়েটা মানে হারায় ফেলে অনেকে বলে, কিন্তু বাট আমাকে ভালো লাগে বিষয়টা। তো এই গেল বাইকের এরকম সিস্টেমটা। আর এখন বলবো বাইকটার ভালো দিক সম্পর্কে। তো চলেন ভালো দিকগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। এই বাইকটার ভালো দিক সম্পর্কে যদি প্রথমেই আমি বলতে যাই, সেটা হচ্ছে বাইকটার আপনার যে মানে টায়ার, টায়ার সেকশন যেটা, টায়ার সেকশনটা অনেক মোটা, মোটা হওয়ার কারণে আপনি কর্নারিং, এই যে এই যে হালায় দেওয়ার যে বিষয়টা, কর্নারিংয়ে অনেক সফট এবং স্মুথ ফিল, স্মুদি ফিল পাবেন, আর আপনাকে অনেক ভালো লাগবে। আর দেখা দেখতেও লুকসটা সুন্দর লাগে খালি এই, এই চাকা মোটা হওয়ার কারণে। আর বাইকটা দেখতেও অ্যাগ্রেসিভ, অনেকটা অ্যাগ্রেসিভ, সামনে হেডলাইটের যে ডিজাইনটা এগুলোর জন্য অ্যাগ্রেসিভ লাগে বাইকটা। এগুলো এই, এই বিষয়টা ভালো দিক। আর আরেকটু ভালো দিক এবং খারাপ দিকের মধ্যে থেকে ইঞ্জিন নিয়ে বলা যায়, ইঞ্জিনটা আসলে ভালো না খারাপ সেটা আপনারা বিবেচনা করবেন। আসলে হোন্ডা এক্সব্লেডের যে ইঞ্জিন দেওয়া আছে সেই ইঞ্জিন আর এই ইঞ্জিনটা কিছু কম বেশি, বাট এইটার টর্ক অনেক বেশি, ম্যাক্সিমাম পাওয়ারটাও অনেক বেশি, পাঁচশো কম বেশির মধ্যে এই ম্যাক্সিমাম টর্ক আর পাওয়ারের ওঠানামা আর কি। তো এটাতে টর্ক প্রডিউস করে, হ্যাঁ এটাতে টর্ক প্রডিউস করে চোদ্দো দশমিক সাত নিউটন মিটার, চোদ্দো দশমিক সাত নিউটন মিটার টর্ক এই বাইকটার। আর হোন্ডা এক্সব্লেডে ছিল তেরো দশমিক নয় নিউটন মিটার। হুম, পাঁচশো কম বেশি ছিল, পাঁচশো কম বেশি ছিল এই আর কি। তো এটার ইঞ্জিন সম্পর্কে যদি বলি, আপনারা মনে করবেন যে এই খাড়া টানের বাইক হিসেবে আপনি বাইকটা নেবেন না, ভুল করবেন। যদি কেউ মনে করেন যে খাড়া টানের বাইক হিসেবে নিলে আমি এই বাইকটা কিনতে চাচ্ছি না, এটা ভুল করবেন, পুরো আপনি নিতে যাবেন না, কেন খাড়া টান এই বাইকটাতে সেভাবে ওঠে না। আপনারা হয়তো মনে করছেন খাড়া টান ওঠে না, তারপর টর্ক এত বেশি কেমনে? তো আমি আপনাদেরকে বলি, চাকাটা মোটা, এই কারণে টর্ক অনেক বেশি, পাওয়ারটা অনেক বেশি দিয়েছে, যাতে বাইকটা স্বাভাবিক বাইকের মতো চালানো সম্ভব হয় আর কি, এই জন্য, বুঝতে পারছেন? আর এইটার এই যে আপনি খাড়া টানের কথা যেটা বললাম, খাড়া টান ওইভাবে ওঠে না, বাট স্বাভাবিক বাইকের মতনই খাড়া টান ওঠে বাইকটাতে, স্বাভাবিক বাইকে যেটা ওঠে সেটাই। কিন্তু ওই যে আহামরি একটা যে টান, ছ্যাট করে মারলে ছ্যাট করে উঠে যাবে, এই ধরনের বিষয়টা নেই। আমি খাঁটি বাংলা আপনাদেরকে বলতেছি, এই ধরনের বিষয়টা এখানে কাজ করে না। তো আমরা দেখতে দেখতে পঙ্গির খাড়ির কাছাকাছি চলে আসছি। আরও কিছু কথা বলার আছে আপনাদের এই বাইক নিয়ে, চলেন ব্রিজের উপর গিয়ে শুরু করি। আমি এইগুলো জায়গায় আমার এক্সেল নিয়ে আসি, এক্সেল ছাড়া আসি না, বাট আজকে হর্নেটের রিভিউ যেহেতু দিচ্ছি তো নিয়ে চলে আসলাম। খুব একটা কাদর নাই, হালকা পাতলা আছে, তারপরও আসতে হচ্ছে আর কি। তো গত ভিডিওর সময় যেখানে দাঁড়াইছিলাম সেখানে আবারও দাঁড়ানো পড়বে আমার। এই বাইকটার ভালো দিক নিয়ে আলোচনা করতে করতে যে ভালো দিকগুলোর মধ্যে আরেকটা ভালো দিক আছে সেটা আপনাদেরকে বলি। এখন বলি আপনাদেরকে। আচ্ছা, এই বাইকটার ভালো দিক নিয়ে আলোচনা করার মধ্যে ইঞ্জিনটা সম্পর্কে একটু বলি। এই বাইকটা ইঞ্জিনটা ইঞ্জিন টর্ক প্রডিউস করে চোদ্দো দশমিক চোদ্দো দশমিক সাত নিউটন মিটার। হ্যাঁ, চোদ্দো দশমিক সাত নিউটন মিটার টর্ক প্রডিউস করে এই বাইকটা। তো এই বাইকটার টর্ক এবং পাওয়ার আপনি বেশি পেয়ে যাচ্ছেন এবং চাকা মোটা হওয়ার কারণে শক্তিটা বেশি দেওয়া হয়েছে। আপনি ভাববেন না যে শক্তি খারাপ এই বাইকটার, এটা না, আসলে শক্তি অনেক বেশি, টর্কও অনেক বেশি, কিন্তু টান ওঠে না একটা কারণে। মনে করবেন যে আপনার এই বাইকটা যে এই যে চাকাটা মোটা হওয়ার কারণে টানটা উঠতে একটু দেরি করে, মানে ওই যে খাড়া টান, ফোর বির যে খাড়া টান রেডি পিক আপ, ওই ধরনের রেডি পিক আপটা এই বাইকে নাই। ইঞ্জিনের আরপিএমটা যেটা সেটা একটু কম মানে গতিতে ইয়ে করে। তো এই ছিল এই বাইকটার মানে খারাপ ভালোর মধ্যে ইঞ্জিন পারফরমেন্স আর কি। তো এই বাইকটার সাইলেন্সার আপনি দেখলে অনেক, মানে এক কথায় সাইলেন্সারের কথা বাদ দিয়ে এই বাইকটার লুকস, যেটা লুকস নিয়ে কথা বলি, বাইকটার লুকস অনেক অ্যাগ্রেসিভ আর বাইকটা দেখতে অনেক ভালো লাগে। এই বাইকটা যখন আপনি পিলিয়ন হিসেবে রাইড করবেন আপনাকে অনেক কমফোর্টেবল এবং শান্তি মানে লাগবে আপনার বাইকটা চালাইতে। হ্যান্ডেলটা অনেক স্মুদি। আর আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা দেখতে ভালো লাগতেছে একটা কারণে, সেটা হচ্ছে দুটা মিরর গ্লাস আমার ইনস্টল করা আছে। এই দুটা মিরর গ্লাস হচ্ছে আমি পরে এক্সট্রাভাবে লাগাই নিছি। দুইটা গ্লাসের দাম পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, আর আপনারা অন্যান্য মার্কেটে নিলে বাইশশো, সাতাশশো, তেইশশো এই ধরনের দাম নিতে পারে আপনাদের থেকে। তো আমি একটু কম সম ছাড় পাইছি, এই জন্য লাগাই নিছি আর কি। তো এই ছিল আজকে আমাদের এই হোন্ডা এক্স ব্লেডের ভালো দিক, কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করার ভিডিও। তো যাদের যাদের বিষয়টা ভালো লেগেছে, আর মানে ডেলি আমি হোন্ডা হর্নেট নিয়ে কথাবার্তা বলবো ইনশাল্লাহ আগামীতে, আপনারা সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।